সবাইকে স্বাগত জানাচ্ছি স্টাডি জব ত্রিপুরা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য জুলাই মাসের বাছাই করা তিনটা চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি। এখানে টোটাল তিনটা নোটিফিকেশনে ভ্যাকেন্সি বেরিয়েছে আট হাজার পাঁচশো অষ্টআশিখানা। এখানে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়, ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে, নার্স নিয়োগ করা হচ্ছে বিএসসি নার্সিং বা জিএনএম পাস যোগ্যতায়। তিন তিনটা চাকরির নোটিফিকেশন বেরিয়েছে। মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, বিএসসি নার্সিং বা জিএনএম পাস আউট করে যারা বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। এক্সামিনেশন সেন্টার আগরতলা। আমরা বিস্তারিত এখন নোটিফিকেশনগুলো দেখে নেব। প্রথম প্রথম আমরা নোটিফিকেশন দেখব নার্সিং অফিসার নিয়োগের নোটিফিকেশন। যারা বিএসসি বা জিএনএম নার্সিং পাস আউট করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। দ্বিতীয় যে নোটিফিকেশনটা আমরা দেখব কনস্টেবল নিয়োগের নোটিফিকেশন। হ্যাঁ, ত্রিপুরার যে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে এই ভ্যাকেন্সিটা আমরা দ্বিতীয় ধাপে দেখব। তৃতীয় যে ভ্যাকেন্সিটা আমরা দেখব ক্লারিক্যাল স্টাফ নিয়োগ বা অফিসিয়াল স্টাফ নিয়োগের যে ভ্যাকেন্সি এসেছে সেটা তৃতীয় পর্যায়ে দেখব। টোটাল জুলাই মাসে বাছাই করা তিন তিনটা চাকরির নোটিফিকেশন, ভ্যাকেন্সি আট হাজার পাঁচশো অষ্টআশিখানা। প্রথম চাকরির নোটিফিকেশন বেরিয়েছে তোমাদের নার্সিং অফিসার নিয়োগের। দ্বিতীয় পর্যায়ে আমরা কনস্টেবল এবং ক্লারিক্যাল পোস্টের নিয়োগের ভ্যাকেন্সিটাও দেখে নেব। নার্সিং অফিসার নিয়োগের যে ভ্যাকেন্সি, যে স্যালারি স্ট্রাকচার নির্ধারিত করা হয়েছে গ্রেড পে চার হাজার ছশো অনুযায়ী ইনিশিয়াল স্যালারি স্ট্রাকচার যেটা fifty five to sixty thousand per month তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে তুমি যদি জয়েন করো। এখানে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে নার্সিং অফিসার নিয়োগের B S C honours nursing, B S C nursing from the Indian Nursing Council অথবা বিএসসি পোস্ট গ্রাজুয়েট বা পোস্ট বেসিক নার্সিং যেটা বলা হয় পোস্ট সার্টিফিকেট, অথবা ডিপ্লোমা থাকতে হবে জিএনএম অথবা জিএনএম পাস আউট হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর ইন্ডিয়ান বা ত্রিপুরা যে স্টেট নার্স নার্সিং কাউন্সিল আছে তার থেকে তোমার রেজিস্ট্রেশন হতে হবে, এজ এ নার্স রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা তোমার লাগবে। বয়স আঠারো থেকে তিরিশ। এখন এসসি এসটি হলে কিন্তু ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন আছে, ওবিসি হলে কিন্তু থ্রি ইয়ার্স রিল্যাক্সেশন আছে। এক্সামিনেশন হবে, এক্সামিনেশন প্যাটার্ন রাখা হয়েছে। আমরা প্রথম ভাগে এক্সামিনেশন কিন্তু এখানে প্রিলিমিনারি এক্সাম হবে, কোয়ালিফাই হলে মেইন এক্সাম হবে, তারপর তোমাদের ভাইভা হবে, তারপর সিলেকশন, ফাইনাল সিলেকশন যেটা হবে। এখানে এক্সামিনেশন যদি ফর্ম ফিল আপ আমরা করতে যাই, ফর্ম ফিল আপ ফিস যেটা যদিও একটু বেশি ধার্য করা হয়েছে, জেনারেল ওবিসি ক্যান্ডিডেটের জন্য তিন হাজার টাকা ফর্ম ফিল আপ ফি যেটা বলা হচ্ছে, এবং এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য যেটা দু হাজার চারশো টাকা ফর্ম ফিল আপ ফি যেটা বলা হয়েছে। আর যারা ডিসেবিলিটি পার্সন যারা আছে তাদের জন্য এক্সাম তার ফর্ম ফিল আপ কোনো কিছুই লাগবে না। Debit card, credit card, ইউপিআইয়ের মাধ্যমে আমরা কিন্তু ফর্ম ফিল আপের যে ফিসটা সেটা অনলাইন জমা দিয়ে দিতে পারবো। এখানে অনলাইন যে পরীক্ষা হবে, প্রিলিমিনারি এক্সাম হবে চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে, মেন এক্সাম হবে সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে। এক্সামিনেশন সেন্টার কিন্তু আগরতলা, অনলাইন বেস কিন্তু তোমাদের এক্সামটা হবে। Main exam, preliminary exam, main এক্সামের ডেট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এখন ফর্ম ফিল আপ নিয়ে যদি বিস্তারিত আমরা জানতে চাই, যারা বিএসসি নার্সিং বা জিএনএম নার্সিং পাস আউট করবে বসে আছো, তোমরা অবশ্যই তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট জব নোটিফিকেশন এটা। বাইশ জুলাই থেকে এগারো আগস্ট, অর্থাৎ এগারো আগস্ট ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এগারো আগস্টের ভিতরে কিন্তু ফর্ম ফিল আপ অবশ্যই করে নিতে হবে। এগারো আগস্ট বিকাল পাঁচটা লাস্ট ডেট বলা হয়েছে ফর্ম ফিল আপ করার জন্য। এখানে ফর্ম ফিল আপ চলছে, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটা করে নিতে পারো তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যদি তোমাদের মিলে যায়। এখানে যদি আমরা এক্সামিনেশন প্যাটার্ন যেটা আমরা বলা হয়েছে, এক্সামিনেশন প্যাটার্ন যদি আমরা দেখি, এই যে প্রথমত প্রিলিমিনারি এক্সাম হবে, scheme of exam preliminary stage one। তারপর যেটা বলা হয়েছে স্টেজ টুতে এখানে মেইন এক্সাম হবে। সিলেবাস টাইট ক্রাইটেরিয়াটা এখানে ক্লিয়ারলি উল্লেখ করা আছে। এই যে নোটিফিকেশনটা নোটিফিকেশনটা বিস্তারিত আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশনটা ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারো। যদি আরও কোনো কনফিউশনটা হতে বা কমেন্ট করে জানাতে পারো। তোমরা ধরো এই সুযোগটা কিন্তু কোনোভাবে মিস করবে না। কমন নার্সিং অফিসার নিয়োগের কিন্তু এটা এলিজিবিলিটি টেস্ট হচ্ছে। এখানে নার্সিং যে মানে স্টেজ ওয়াইজ এখানে ক্যাটাগরাইজ ভ্যাকেন্সি এখানে ধার্য করা হচ্ছে, কোন কোন মানে এইমসের অধীনে কয়টা নার্সিং অফিসার ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা এখানে ধার্য করা হয়েছে। এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি ধার্য করা হয়েছে। তারপর এখানে ভ্যাকেন্সি যে অ্যানেক্সার সেটা দেওয়া আছে। দেখো তোমরা যদি কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যদি মিলে যায় তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারো, কারণ এক্সামিনেশন সেন্টার বা এক্সামিনেশন সমস্ত সুযোগ সুবিধা কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। যারা জি বিএসসি বা জিএনএম নার্সিং পাস করে বসে তোমরা অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারবে। বিস্তারিত ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখন আমরা দ্বিতীয় দ্বিতীয় যে জব নোটিফিকেশন সেদিকে উপভোগ করছি। দ্বিতীয় জব নোটিফিকেশনটা বেরিয়েছে কনস্টেবল নিয়োগের। দ্বিতীয় জব নোটিফিকেশন বেরিয়েছে কনস্টেবল নিয়োগের। যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস হলে আমরা কনস্টেবল নিয়োগের ভ্যাকেন্সি দেখে নিতে পারবো, মানে অ্যাপ্লাই করতে পারবো। আর আমরা এরপরে তৃতীয় জব নোটিফিকেশন আসবো যেটা ক্লারিক্যাল পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। কনস্টেবল নিয়োগের ভ্যাকেন্সি, সেখানে নার্সিং অফিসার যেটা প্রথম ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেখানে সাড়ে তিন হাজার পোস্ট খালি পড়ে আছে। নার্সিং অফিসারের টোটাল ভ্যাকেন্সি সাড়ে তিন হাজার কিন্তু। আর এখানে কনস্টেবল নিয়োগের যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেখানে ভ্যাকেন্সি বেরিয়েছে তিন হাজার পাঁচশো অষ্টআশিখানা, তিন হাজার পাঁচশো অষ্টআশিখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। প্রথম ফিজিক্যাল টেস্ট হবে, তারপর রিটেন এক্সাম হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর মেডিকেল ফিটনেস টেস্ট হবে, তারপর ইন্টারভিউর মাধ্যমে তোমাকে সিলেকশন করা হবে। অর্থাৎ স্বচ্ছতার মাধ্যমে কনস্টেবল নিয়োগ হচ্ছে তিন হাজার পাঁচশো অষ্টআশিখানা। এক্সামিনেশন সেন্টার কিন্তু আগরতলা। ইনিশিয়াল যে salary structure, regular pay scale, initial salary structure thirty to forty thousand initial তোমাদের স্যালারি হয়ে যাবে ফোরটি থাউজেন্ডের কাছাকাছি ইনিশিয়াল তোমাদের স্যালারি হয়ে যাবে, কারণ তুমি বেসিক একুশ হাজার সাতশো, তার সাথে ডিএ পাবে, তার সাথে হাউস রেন্ট পাবে, তার সাথে অন্যান্য যে অ্যালাউন্সগুলো আছে সেই অ্যালাউন্সগুলো পাবে। এখানে সমস্ত কিছু মিলিয়ে তোমার ফোরটি থাউজেন্ডের কাছাকাছি ইনিশিয়াল স্যালারি হয়ে যাবে। টাইম টু টাইম দিয়ে দিলে তো স্যালারি তোমার বাড়বেই। প্রথম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, যেটা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে যে তোমাদের এই মানে অ্যাড্রেসটা সেটা হলো frontier headquarter B S F Tripura headquarter Salbagan, ঠিক আছে। শালবাগানে তোমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে। তারপর ফিজিক্যাল ফিটনেস টেস্ট কোয়ালিফাই করলে তোমাকে নেক্সট যেটা ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট কিংবা রিটেন এক্সামিনেশনের জন্য তোমাদের যেটা ডাকা হবে। বিস্তারিত এখানে অ্যাপ্লাই করার জন্য প্রসেস বা অ্যাপ্লিকেশন ফি সমস্ত কিছু নিয়ে এসেছি আমরা। তিন হাজার পাঁচশো অষ্টআশিখানা টোটাল কনস্টেবল নিয়োগের টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে। আমাদের ত্রিপুরার জন্য কিন্তু দারুণ একটা অপরচুনিটি। লাস্ট ডেট যেটা তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট যেটা তোমাদের এখানে বলা হয়েছে।
আগস্ট মাসের বিশ একুশ তারিখের ভিতরে তোমাদের অবশ্যই অ্যাপ্লিকেশনটা তোমাদের সেরে নিতে হবে। এখানে তোমাদের থ্রি ডেজ এক্সট্রা দেওয়া হবে অনলাইন ফর্ম কারেকশন জন্য। চব্বিশ আগস্ট থেকে ছাব্বিশ আগস্ট এক্সট্রা থ্রি ডেজ দেওয়া হবে। এখানে কারেকশন চার্জ একশো টাকা আলাদা করে রাখা হবে। এক্সামিনেশন যে প্যাটার্ন বা তোমাদের অ্যাপ্লিকেশন ফি যেটা বলা হচ্ছে, এখানে তোমরা যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট যারা আছো একশো টাকা ফি দিতে হবে, ওবিসি আনরিজার্ভ ক্যান্ডিডেটরা যারা আছো। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট যারা আছো তাদের এখানে পঞ্চাশ টাকা ফি দিতে হবে, সাথে কিন্তু এইটিন পার্সেন্ট জিএসটি কিন্তু অ্যাড করে দিতে হবে। নেট ব্যাঙ্কিং, ক্রেডিট কার্ডের মাধ্যমে তোমরা কিন্তু অনায়াসেই তোমরা অ্যাপ্লিকেশন ফিটা জমা দিতে পারো। এখানে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন সেটাও আমরা দেখে নেব। এখানে এইজ এইজ যেটা বলা হয়েছে পঁচিশ সরি আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি হলে কিন্তু তোমাদের ফাইভ ইয়ার্সের এখানে রিল্যাক্সেশন আছে, তো এসসি এসটি হলে তুমি তিরিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর ওবিসি হলে তোমরা আপ টু আঠাশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আঠারো থেকে পঁচিশ বছর ইউআর ক্যান্ডিডেটের জন্য এখানে তোমাদের এজ বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে রাখা হয়েছে। কোয়ালিফিকেশন আমরা ক্রাইটেরিয়া যদি দেখে নিই, কনস্টেবল নিয়োগের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া বা ফিজিক্যাল ফিটনেসগুলো যদি আমরা দেখে নিই, কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস আউট হতে হবে, টু ইয়ার সার্টিফিকেট থাকতে হবে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট থেকে। এখানে for trades constable, cobbler, constable tailor, constable washerman, constable barber, constable sweeper, constable খুঁজি, মানে বিভিন্ন ক্যাটাগরিতে কনস্টেবল নিয়োগ হচ্ছে। মাধ্যমিক পাস থাকতে হবে। অ্যান্ড তোমাদের must be fluency in respective trade বিষয়ে তোমাদের অভিজ্ঞতা জানা থাকতে হবে, যেরকম কুক, ওয়াটার ক্যারিয়ার, তারপর ওয়েল্টার, বিভিন্ন ক্যাটাগরি যেটা বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন বা বোর্ড। এখানে তোমাদের যেহেতু তোমরা কনস্টেবল নিয়োগের ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করছো, অবশ্যই ফিজিক্যাল ফিটনেস হবে, হাইট থাকবে, চেস্ট থাকবে, হাইট চেস্ট থাকবে মেল ক্যান্ডিডেটের জন্য, ফর ফিমেল ক্যান্ডিডেটের জন্য আলাদা আলাদা এখানে থাকবে। হাইট বা চেস্ট যেটা বলা হয়েছে এখানে তোমাদের একশো ওয়ান ফিফটি ফাইভ, তোমাদের শিডিউল ট্রাইব যারা এসটি ক্যান্ডিডেট যারা আছো ওয়ান এইট্টি ফাইভ তোমাদের ওয়ান ফিফটি ফাইভ তোমাদের হাইট থাকতে হবে, আর চেস্ট হতে হবে পঁচাত্তর থেকে আশি। ফিমেল ক্যান্ডিডেটের জন্য ওয়ান ফোরটি সেভেন, আর চেস্টের কোনো এখানে ম্যান্ডেটরি নেই। আর ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা আছো একশো ষাট বা এসটি ক্যান্ডিডেট একশো ষাট তোমাদের যারা এই হাইট হতে হবে, আর চেস্ট হতে হবে পঁচাত্তর থেকে আশি, আর ফিমেলদের জন্য হাইট একশো পঞ্চাশ সেমি। এখানে তোমাদের কিন্তু এই চেস্টের কিন্তু ফিমেলদের কোনো প্রয়োজনীয়তা এখানে নেই। মেডিকেল মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, ফার্স্ট পেজ এক্সাম যেটা হবে তোমাদের পিএসটি বা প্যাট যেটা বলা হয়, এখানে first page examination physical standard test বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা হবে কনস্টেবল নিয়োগের। এখানে বিএসএফ হেডকোয়ার্টার যেটা তোমাদের শালবাগানস্থিত হেডকোয়ার্টারে তোমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে। মেল ক্যান্ডিডেটের জন্য পাঁচ কিলোমিটার রান করতে হবে চব্বিশ মিনিটে, আর ফিমেল ক্যান্ডিডেটের জন্য one point six kilometre run করতে হবে সাড়ে আট মিনিটে, ঠিক আছে। পাঁচ কিলোমিটার আর ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার তোমাদের রান রান যেটা করতে হবে। ওমেন মানে মেল এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য আলাদা করে এখানে রান দেওয়া আছে। Physical efficiency test will be held ex serviceman. P A T will be only qualified nature, is not carry any marks. Second page examination যেটা হবে তোমাদের রিটেন এক্সামিনেশন হবে। রিটেন এক্সামিনেশন যেটা ত্রিপুরায় রিটেন এক্সামিনেশন হবে, এখানে qualifying mark thirty five marks ইউআরের জন্য, এক্স সার্ভিসম্যানদের জন্য থার্টি থ্রি পার্সেন্ট মার্কস এখানে রাখা হয়েছে। রিটেন এক্সামিনেশন তোমাদের একশো কোশ্চেন থাকবে, একশো মার্কসের পরীক্ষা হবে। এখানে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশ, এলিমেন্টারি ম্যাথমেটিক্স থেকে পঁচিশ, তোমাদের অ্যানালিটিক্যাল অ্যাপটিটিউড থেকে পঁচিশ, আর basic knowledge of the English O Hindi থেকে পঁচিশ। তোমাদের একশো মার্কসের এখানে এক্সাম হবে। আর থার্ড পেজ হবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন। ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার হওয়ার পর তোমাদের ফাইনাল এখানে সিলেকশনটা হবে। এখানে টেট ওয়াইজ যে টেস্টগুলি সেটি এখানে উল্লেখ করা হয়েছে। তারপর মেডিকেল এক্সামিনেশন যেটা হবে, এরপর তোমাদের ফাইনাল মেডিকেল এক্সামিনেশন তুমি ফিট থাকলে তোমাদের সিলেকশন বা তোমাদের অফার অ্যাপয়েন্টমেন্ট এখানে দেওয়া হবে। এখানে তোমাদের মাধ্যমিক পাশের যদি সাথে যদি রিলেভেন্ট ট্রেডে যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে, তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। ত্রিপুরার যেটা ফ্রন্টার হেডকোয়ার্টার বিএসএফ শালবাগান স্থিত তোমাদের এক্সামটা হবে। নোটিফিকেশনটা বেরিয়েছে তোমাদের Government of India, Ministry of Home Affairs, Director General Border Security Force, Personnel Director, Recruitment Section. এখানে বিএসএফে অনেকেই চাকরি করার একটা মানে ইচ্ছা বা থাকে যে বিএসএফ বা সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে যে আমরা মিলিটারি প্যারামিলিটারি চাকরি করার একটা মানে অনেকের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা, অনেকের ড্রিম থাকে। এই ড্রিমটা তোমরা সাকসেস করতে পারো। বর্তমান সময়ে ফিজিক্যাল ফিটনেসের উপরে ভালোভাবে তোমরা প্রিপারেশন নাও। বিভিন্ন ফিজিক্যাল ফিটনেস একাডেমি আছে, সেখানে তোমরা জয়েন করতে পারো। ভালোভাবে তোমরা প্রিপারেশন নাও। তারপর রিটেন এক্সামিনেশনের সময় বিস্তারিত যদি কোনো কনফিউশন ডাউট থাকে, আমরা নোট বা ক্রাইটেরিয়া যদি থাকে অন ফ্রিতে আমরা দেওয়ার চেষ্টা করব। প্রাথমিক পর্যায়ে তোমরা ফিজিক্যাল ফিটনেসের জন্য বর্তমান সময় থেকে প্রিপারেশন চালু করে দাও। আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত বয়স, আর এসসি এসটি ক্ষেত্রে পঁয়ত্রিশ, আর ওবিসি ক্ষেত্রে আঠাশ বছর ভিতরে তোমরা যারা আছে তোমরা অনায়াসেই অ্যাপ্লাই করতে হবে। এখন আমরা তৃতীয় জব নোটিফিকেশন চলে যাবো, ক্লারিক্যাল পোস্ট বা অফিসিয়াল স্টাফ নিয়োগের যে ভ্যাকেন্সি এসেছে সেটা আমরা দেখে নেব। কনস্টেবল নিয়োগ হোক বা নার্সিং অফিসার নিয়োগ হোক, দুইটা অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলসে আমরা ডিসক্রিপশনে শেয়ার করে দেবো। তৃতীয় যে জব নোটিফিকেশনটা বেরিয়েছে, এখানে ক্লারিক্যাল পোস্ট বা তোমাদের এই অফিসিয়াল স্টাফ নিয়োগের যে ভ্যাকেন্সিটা এখানে বেরিয়েছে, এখানে তোমাদের ইন্ডিয়ান ব্যাংক থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, Engagement Apprentice under Apprentice Act যেটা বলা হয়েছে। এখানে তোমাদের অনলাইন এক্সামিনেশন অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে। সাত August last date, online application করার সাত আগস্ট লাস্ট ডেট। ত্রিপুরার জন্য কিন্তু এখানে আলাদা করে ভ্যাকেন্সি ক্রাইটেরিয়া এখানে দেওয়া আছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি আমরা দেখি, ন্যূনতম তোমাদের যে এই Indian citizen, citizen Nepal, Bhutan যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এনি রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তোমাদের ন্যূনতম গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের সাথে কম্পিউটার জানা থাকলে খুবই ভালো, এখানে প্রেফারেন্স দেওয়া হবে। শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব ফাইভ ইয়ার্স এখানে রিল্যাক্সেশন তোমাদের দেওয়া হবে। বয়স অ্যাপ্লাই করার বয়স বিশ থেকে আঠাশ বছর ধরা হয়েছে। শিডিউল যারা এসসি এসটি তাদের ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে। ওবিসির ক্ষেত্রে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রেই এসসি এসটি ফাইভ ইয়ার্স এবং ওবিসি থ্রি ইয়ার্স এখানে রিল্যাক্সেশন দেওয়া হয়। রিজার্ভেশন ক্রাইটেরিয়া বা তোমাদের ফিজিক্যাল যে তোমাদের মেডিকেল ফিটনেস সেটা এখানে ক্লিয়ারলি উল্লেখ করে উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের যে সিলেকশনটা হবে, প্রাথমিক পর্যায়ে তোমাদের অনলাইন এক্সাম হবে। অনলাইন এক্সামের জন্য কিছু সিলেবাস স্ট্রাকচার ধার্য করা হয়েছে। একশো মার্কসের এক্সাম হবে, পনেরো মার্কস থাকবে রিজনিং থেকে, কম্পিউটার থেকে দশ, ইংলিশ থেকে পঁচিশ, অঙ্ক থেকে পঁচিশ, আর জেনারেল নলেজ থেকে থাকবে পঁচিশ। টোটাল একশো মার্কসের এক্সাম হবে, ষাট মিনিট তোমাকে এখানে দেওয়া হবে। লোকাল ল্যাঙ্গুয়েজ ফ্লুয়েন্সি টেস্ট তো তোমাদের হবে। আমাদের ত্রিপুরা যদি আমরা দেখি, ত্রিপুরার জন্য লোকাল ল্যাঙ্গুয়েজ হলে বেঙ্গলি, ইংলিশ, ককবরক। এই লোকাল ল্যাঙ্গুয়েজগুলি ত্রিপুরা এখানে তোমাদের ত্রিপুরার যারা অ্যাপ্লাই করতে চাবে তাদের জানা থাকতে হবে। আর এক্সামিনেশন সেন্টার কিন্তু ত্রিপুরা, আর তোমাদের প্লেস অফ পোস্টিং কিন্তু ত্রিপুরা। অ্যাপ্লিকেশন ফি যেটা ধার্য করা হয়েছে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য আটশো টাকা প্লাস জিএসটি, এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য একশো পঁচাত্তর টাকা প্লাস জিএসটি। তোমাদের তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি সেটা তোমাদের এখানে প্রোভাইড করতে হবে। অ্যাপ্লিকেশন ফি বা how to apply provide মানে জানার জন্য ডিসক্রিপশনে আমি নোটিফিকেশন লিঙ্কটা শেয়ার করে নেবো, সেখান থেকে আরও যদি প্রয়োজন পড়ে আরও বিস্তারিত জানিয়ে নিতে পারো। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করার পর তোমাদের এক্সামিনেশন যেটা মানে সেন্টার, এক্সামিনেশন সেন্টার ওয়াইজ তোমাদের এক্সামিনেশন হবে। এখান অনলাইন অ্যাপ্লাই করার পর তোমাদের অ্যাকনোলেজমেন্ট অবশ্যই রেখে দেবে। ইন ফিউচার তোমাদের প্রথম প্রথম যে প্যাটার্নটা হবে এক্সাম হবে, এক্সামের পর যদি তুমি এক্সামে যদি পাস করো তারপর তোমাদের কী হবে, ফাইনাল তোমাদের একটা ইন্টারভিউ হবে, তারপর তোমার ফাইনাল সিলেকশন এখানে হয়ে যাবে। এখন ত্রিপুরা যদি আমরা দেখি এক্সামিনেশন সেন্টার, ত্রিপুরার জন্য এক্সামিনেশন সেন্টার আগরতলা এখানে ক্লিয়ারলি উল্লেখ করে দেওয়া হয়েছে। আগরতলায় যারা আছে তারা অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। ফটোগ্রাফ, তারপর সিগনেচার, এরপর তোমাদের রিটার্ন ডিক্লারেশন ফর্ম, এগুলো তোমাদের অবশ্যই আপলোড করতে হবে যখন তোমরা অনলাইন ফর্ম ফিল আপ করতে যাবে। এই ছিল বিস্তারিত যে তোমাদের নোটিফিকেশন। আর ত্রিপুরার জন্য যদি আমরা দেখি, ত্রিপুরার জন্য যদি দেখি আমরা গোমতী, খোয়াই, ওয়েস্ট ত্রিপুরা, এগুলো হলো ত্রিপুরার যে তোমাদের এই প্লেস অফ পোস্টিং যেটা বলা হচ্ছে ত্রিপুরার জন্য। এই এই ছিল বিস্তারিত জব নোটিফিকেশন ইন্ডিয়ান ব্যাংক থেকে যেটা বেরিয়েছে ক্লারিক্যাল পোস্টের, অর্থাৎ তোমাদের এঙ্গেজমেন্ট অ্যাপ্রেন্টিস নিয়োগের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখন তিনটা জব নোটিফিকেশনের অনুযায়ী তোমরা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া মিটিয়ে নেবে যে কনস্টেবল নিয়োগে তোমরা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, এখানে ইন্ডিয়ান ব্যাংকে নিয়োগ করতে হলে গ্র্যাজুয়েশন পাস হলে অ্যাপ্লাই করতে হবে, নার্সিং অফিসারের জন্য বিএসসি নার্সিং বা জিএনএম পাস হলে অ্যাপ্লাই করতে হবে। তিনটা জব নোটিফিকেশনের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে তোমরা অ্যাডভার্টাইজমেন্টগুলো আরও বিস্তারিত দেখে নিতে পারো। কোনো কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে। জুলাই মাসে বাছাই করা তিনটা জব নোটিফিকেশন নিয়ে এসেছি। ইন ফিউচার আমরা অন্য অন্য যে জব নোটিফিকেশনগুলো আসবে সেই নোটিফিকেশনগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.